Welcome to Abid Computer Academy. আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে মোবাইলের মাধ্যমে voice editing করতে পারেন খুব সহজ।
Editing. Welcome to Abid Computer Academy. আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে মোবাইলের মাধ্যমে voice editing করতে পারেন খুব সহজে।
হ্যাঁ, এটাই এডিটিং। তো এই এডিটিংটা আমি কিভাবে করব আজকে আপনাদেরকে দেখানো। মোবাইলের স্ক্রিনে আসবেন প্রথম, আসার পরে আপনারা একটা রেকর্ড করে নেবেন। ধরেন আমি আমার রেকর্ড করে নিলাম।
Welcome to Abid Computer Academy. আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে মোবাইলের মাধ্যমে voice editing করতে পারেন খুব সহজে।
তো আমি আমার এই রেকর্ডটাকে মোবাইলের মাধ্যমে এডিট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো প্রথমেই আপনারা আপনাদের ফোনে থাকা ক্রোম ব্রাউজারে আসবেন। আসার পরে এখানে লিখবেন adobe podcast. Adobe podcast লেখার পরে আপনারা এটা সার্চ দিবেন। দেন প্রথম যে অপশনটা আসছে, যে লিঙ্কটা আসছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচে আসবেন। আসার পরে এই যে প্রথম অপশনটাই এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এই যে চয়েস ফাইল, মানে আপনাদের রেকর্ড করার অডিওটা আপনাদের যে ফাইলে আছে সেই ফাইল থেকে এখানে ইনপুট করতে হবে। ইনপুট করার পরে একটু ওয়েট করবেন। আর একটা কথা বলে নিই, যারা জিমেল দিয়ে এটা অবশ্যই লগ ইন করে নেবেন। এখন যদি আমি এই যে আমার রেকর্ডটা, এটা যদি আমি শুনতে চাই, দেখেন
Welcome to Abid Computer Academy. আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে মোবাইলের মাধ্যমে voice editing করতে পারেন খুব সহজে।
মোবাইলে রেকর্ড করা অডিওটা খুব সহজেই আমি এডিটিং করে ফেললাম খুব অল্প সময়ের মধ্যেই। তো এটা যদি ডাউনলোড করতে চান আপনারা ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে দেখবেন আপনার এটা ডাউনলোড হয়ে গেছে। এখন যদি আবার আপনি এটা শুনতে চান তাহলে শুনতে পারবেন।
Welcome to Abid Computer Academy. আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে মোবাইলের মাধ্যমে voice editing করতে পারেন খুব সহজেই।
তো এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।